হ্যালো বন্ধুরা, Malash Gardening Haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব খুব সহজে আমরা নয়নতারা, ভিনকা বা সদাবাহার ফুল গাছের বনসাই কিভাবে বাড়িতে তৈরি করতে পারি। এই গাছের কিন্তু যদি সঠিক পরিচর্যা করা যায় তাহলে সারা বছরই ফুল পাওয়া যায়। তো কিভাবে আপনারা এই গাছের বনসাই তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এখন আপনারা আমার বাগানে দেখতে পাচ্ছেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সাদা রঙের পিটুনিয়া, পুরো বাগানকে ভরিয়ে রেখেছে। আর কিছুদিনের মধ্যেই এই পিটুনিয়া ফুলের গাছগুলো নষ্ট হয়ে যাবে আর এর জায়গা নেবে সদাবাহার বা আপনাদের নয়নতারা ফুলের গাছ। তো নয়নতারা ফুলের গাছ কম বেশি আমাদের সকলের বাড়িতেই থাকে। আর যদি দেশি ভ্যারাইটির একটা একটা গাছ আপনি এক বছর লাগাতে পারেন তো পরের বছর আপনাকে আর দানা বা চারা জোগাড় করে লাগাতে হবে না, বাগানে এমনি চারা তৈরি হবে। আর সেই চারা যদি আলাদা আলাদা করে টবে বসাতে পারেন তাহলে কিন্তু সারা বছরই ওই গাছ থেকে আপনারা ফুল পাবেন। বন্ধুরা, ভিনকা বা নয়নতারা ফুলের গাছে দুটো ভ্যারাইটি, একটা হলো হাইব্রিড ভ্যারাইটি যার বিভিন্ন রঙের গাছ হয় আর এখন নার্সারিতে 20 থেকে 25 টাকাতে ভালো রেডি গাছ পাওয়া যাবে। কিন্তু ওই গাছগুলো একটু ডর্ফ ভ্যারাইটি হয়, মানে সাইজটা ছোট থাকে আর গাছটা বেশ ঝোপালো হয়, ফুলে ভর্তি হয়ে যায়। কিন্তু কিছুদিন ফুল দেওয়ার পরেই গাছ মারা যায় আর সেখান থেকে নাই দানা তৈরি হয় নাই চারা। কিন্তু আমাদের এই যে দেশি ভ্যারাইটির নয়নতারা, এ গাছে কিন্তু দানা হয় আর দানা পড়ে মাটিতে অসংখ্য চারা তৈরি হয়। যদি এক বছর একটা গাছ লাগানো যায় তো তার থেকেই বছরের পর বছর আপনার বাগানে এমনি চারা হতে থাকবে। আর যদি সঠিক পরিচর্যা করা হয় আর খাবার দেওয়া হয় এ গাছ কিন্তু অনেক বছর বেঁচে থাকে। অনেক বছর বলতে 2 থেকে 3 বছর একটা গাছ থেকে আপনারা ফুল পেতে পারেন। তো খুব সহজে আমরা কিন্তু বাড়িতে এ গাছকে সুন্দর শেপ দিয়ে বনসাই গাছ তৈরি করতে পারি। বন্ধুরা, বনসাই কিন্তু তৈরি করা একটা আর্ট। বনসাই আপনারা বিভিন্ন রকমের শেপ দিয়ে তৈরি করতে পারেন, এটা একদমই নিজস্ব ব্যাপার। কিন্তু বনসাই তৈরির কয়েকটা টেকনিক আছে, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন, এটা হলো একটা সাদা রঙের নয়নতারা। কিছুদিন আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে সাদা নয়নতারা আর এই পার্পেল বা একটু বেগুনি রঙের যে নয়নতারা সেটা চেনার উপায়। যদি ছোট চারার স্টেম অর্থাৎ কাণ্ডের অংশটা একদম সবুজ আর এইরকম কালারের দেখতে পান তাহলে বুঝবেন সেটা হলো সাদা, নয়তো সাদার মাঝখানে হালকা একটু গোলাপি ফোঁটা থাকতে পারে, এই কালারেরই ফুল হবে।
আর যদি দেখেন যে কাণ্ডের অংশ মানে মাঝখানের ওই ডালটা একটু বেগুনি ধরনের বা লালচে ধরনের, তাহলে সে গাছে ফুল হবে বেগুনি। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে একটা ছোট চারা দেখেই বুঝতে পারবেন যে কোনটাতে বেগুনি কালারের ফুল হবে আর কোনটাতে সাদা রঙের ফুল হবে। আর এই গাছ লাগাবার জন্য যে মাটিটা তৈরি করবেন সে মাটিতে 30% গোবর সার, কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট আর বাদবাকি 70% মাটি আর তার সাথে কিছুটা পরিমাণে কোকোপিট, খড় বা শুকনো পাতা মিশিয়ে নিতে পারেন। এবার মাটি অনুযায়ী গাছের গ্রোথ নির্ভর করে। আর গাছকে কিন্তু আপনাকে প্রত্যেক 10 থেকে 15 দিন অন্তর লিকুইড ফার্টিলাইজার দিতে থাকতে হবে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বলেন যে গাছ লাগাবার পরে 6 থেকে 7 মাস ফুল দেওয়ার পরে গাছ মরে যায়, কিন্তু এটা কিন্তু কখনোই সম্ভব হওয়ার কথা নয় যদি আপনারা প্রপার পরিমাণে গাছকে খাবার দিতে থাকেন আর গাছের পরিচর্যা সময় সময় করতে থাকেন। এবার বলি নয়নতারা গাছের পরিচর্যা কি করব। নয়নতারা গাছের খুব বেশি পরিচর্যা করবার নেই। প্রথমে একটু ভালোভাবে যেমন বললাম সয়েল মিডিয়া তৈরি করে গাছকে বসাবেন, আর তারপরে ঠিক 10 থেকে 15 দিন অন্তর সর্ষের খোল আর সবজির খোল, খোসা পচা জল গাছে দিতে থাকবেন পাতলা করে। আর তারপরে মাসে একবার যদি সম্ভব হয় 1 থেকে 2 মুঠো টব অনুযায়ী গোবর সার, কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট গাছে দিতে হবে। বন্ধুরা, বনসাই আমরা যে সমস্ত গাছের তৈরি করি, যেমন খুবই সাধারণ হচ্ছে বট গাছ, পাকুড় গাছ, অশ্বত্থ গাছ, ওইসব গাছের বনসাইয়ের থেকে নয়নতারা ফুল গাছের বনসাই তৈরি কিন্তু একটু ভিন্ন। কারণ এ গাছে ফুল হয়, যেহেতু ফুল হয় সেহেতু এ গাছের কিন্তু খাদ্য খাবার অন্যান্য গাছের থেকে একটু বেশি লাগে। কারণ যদি আমরা অশ্বত্থ গাছ পাকুড় গাছের বনসাই তৈরি করি, তাতে প্রথমবার আমরা সয়েল মিডিয়া তৈরি করে গাছ বসাবার পরে সামনের বছর আবার আমরা রিপোর্টিং করে আবার মাটির মধ্যে গোবর সার মিশিয়ে দিলেই কিন্তু যথেষ্ট। ওই গাছে কিন্তু আর সর্ষের খোল পচা জল বা সবজির খোসা পচা জল বা প্রত্যেক মাসে খাবার দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু নয়নতারা গাছ যেহেতু একটা ফুলের গাছ আর 12 মাসই আপনাকে ফুল দেয়, সুতরাং আপনাকে কিন্তু এর খাবারের ধ্যান রাখতে হবে। আর তারপরে মাটি যদি একটু ক্ষারীয় প্রকৃতির হয়, মাটি যদি খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় দেখেন, তাহলে মাটির মধ্যে হালকা একটু গুড় আর একটুখানি টক দই গুলে দিয়ে দেবেন মাসে একবার করে, তাহলে কিন্তু ফুল আসার সমস্যাটা গাছে আর থাকবে না।
তো এখন চলুন দেখে নিলাম যে কিভাবে গাছটার বনসাই তৈরি করা হবে। এই ধরনের একটু পুরনো গাছ যদি হয়, এই গাছকে দেখলেন শিকড়ের দিকটা সুন্দর একটা শেপ অলরেডি নিয়ে আছে। তো একে আমি মাটির মধ্যে বসাবো। তার আগে আমি তিনটে সরু সরু তার নিয়েছি। তারটাকে স্টেমটার গায়ে অর্থাৎ কাণ্ড অংশের গায়ে ভালোভাবে জড়িয়ে একটা শেপ দিয়ে নিয়েছি। যেহেতু গাছটাকে আমি শিকড় থেকে তুলে নিয়েছি, সেহেতু আপাতত এর বনসাই করবার প্রক্রিয়া এইটুকুই সীমাবদ্ধ থাকবে। আর ওপর থেকে আমি কিছুটা ডাল কেটে দেব। যখন শিকড় শুদ্ধ গাছটা গামলার মধ্যে বসে যাবে তখন আমি একে আবার তার দিয়ে একটা নতুন শেপ দেব। তো সে ভিডিওটাও আপনাদের সামনে খুব শিগগিরই নিয়ে আসবো, যখন গাছটা সম্পূর্ণ মাটিটাতে বসে যাবে। এবার হচ্ছে কাটিং করবার উপায়। বন্ধুরা, আমরা যদি আলাদা আলাদা করে এ গাছের কাটিং করি তাহলে কিন্তু গাছ একটা সঠিক শেপে আসবে না। সুতরাং গাছের যে কটা ডাল আছে সব কটা ডালকে একসঙ্গে ধরে একসাথে কিন্তু কেটে ফেলতে হবে। তাহলে কি হবে, গাছটা একটা প্রপার শেপে থাকবে, প্রত্যেকটা ব্রাঞ্চ একটা নির্দিষ্ট হাইটেই বাড়বে আর গাছটা কিন্তু সুন্দর শেপ পাবে। আর যদি আমরা একটা একটা করে ডাল কাটি তাহলে কিন্তু গাছ প্রপার শেপে আসবে না। তো দেখলেন খুব সহজে একটা নর্মাল গাছকে আমি সাধারণ একটা বনসাই লুক দিয়ে নিয়েছি। আগেও বলেছি, আবারও বলছি, বনসাই তৈরি করা কিন্তু একটা আর্ট। তো এটা আপনার একদম নিজস্ব ব্যাপার যে আপনি একটা গাছকে কিভাবে তৈরি করতে চাইছেন, কি ধরনের একটা লুক দিতে চাইছেন। তো বনসাই তৈরি করবার জন্য আরও একটা টেকনিক হলো, যেটাতে আমরা তার না বেঁধেই গাছকে বনসাই লুক দিতে পারি, সেটা হলো কাটিং। একটা গাছকে স্টেম অর্থাৎ মাটি থেকে সোজা একটা ডালকে ওপরের দিকে উঠতে দিতে হবে। তো যখন এই মাটি থেকে গোড়ার দিকে ওপর দিকে কাণ্ডটা উঠবে, নিচের দিকে এই যে ছোট ছোট শাখা প্রশাখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে কিন্তু একটাকেও বাড়তে দেওয়া যাবে না, এগুলোকে সবই কেটে দিতে হবে। গাছ একেবারে স্ট্রিমলাইন হিসেবে ওপরের দিকে উঠবে। তারপরে ওপরে যে ব্রাঞ্চগুলো বার হচ্ছে সেই ব্রাঞ্চকে আমরা কন্টিনিউয়াস ডগাকে পিঞ্চিং করতে থাকবো, যাতে গাছ একটা ঝোপালো লুক পায়। তো এইভাবেও কিন্তু একটা বনসাই আমরা তৈরি করতে পারি হচ্ছে ওই ইসে নয়নতারা ফুল গাছের। এটাও কিন্তু দেখতে ভারী সুন্দর হয়। এই দেখুন, এই গাছটা নিচের দিকে যে কটা ছোট ছোট ব্রাঞ্চ ছিল সবগুলোকে আমি কেটে দিলাম। এবার এই ওপরের দিকে দেখুন, এখানে এসে ডালটা স্প্লিট হয়েছে, মানে অনেকগুলো ভাগে বিভক্ত হয়েছে। তো এখান থেকে কিন্তু আমি এই যে পাঁচটা ব্রাঞ্চ আছে এই পাঁচটা ব্রাঞ্চকে রাখবো, আর এখান থেকে যে অন্য নতুন ব্রাঞ্চগুলো বার হতে থাকবে সেগুলোকে কন্টিনিউয়াস পিঞ্চিং করব, যাতে গাছগুলো ঝোপালো হয়। তো আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলছি যে একসঙ্গে ডালগুলোকে ধরে আমাদেরকে কাটতে হবে যাতে একটা সমান লুক পায়। আর এই যে ছোট্ট একটা দেখুন ডাল ব্রাঞ্চ বার হচ্ছিল, সেটাকে আমি কেটে দিলাম যাতে গাছ একটা সুন্দর শেপে থাকে। তো দেখুন এই যে কাটবার পরে দেখতে ঠিক এরকম হয়েছে। কিছুদিন পরে গাছটা থেকে নতুন ডালপালা বেরোবে, বেরিয়ে ঠিক এই ধরনের দেখতে হয়ে যাবে গাছটা। তখন যখন নতুন ছোট ছোট ব্রাঞ্চ চারিদিকে বেরোতে শুরু করবে, দেখতে কিন্তু নয়নতারা ফুলের গাছ অসাধারণ লাগে। এই দেখুন এই গাছটা কিছুদিনের মধ্যেই এই ছোট ছোট ডগাগুলো বাড়বে, বেড়ে ফুল এসে ঠিক এই রকমের দেখতে হয়ে যাবে। গাছটা দেখুন দেখতে কত সুন্দর লাগছে। নয়নতারা ফুলের গাছ আপনারাও কিন্তু বাড়িতে খুবই সহজে করে নিতে পারেন। আর সত্যি কথা বলতে বাগানকে সুন্দরভাবে ফুলে ভরিয়ে রাখতে অনেক ধরনের গাছ বাগানে লাগাবার কিন্তু কোনোই দরকার নেই। একটা একটা এমন গাছ লাগান যেগুলো একটু সংখ্যায় বেশি লাগালে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর এই ফুলের আকর্ষণেই কিন্তু বাগানে প্রজাপতি, মৌমাছি এরা আসে, পাখিরা আসে আর বাগানকে মাতিয়ে তুলে রাখে, চারিদিকে সুগন্ধে ময়ময় করে আর দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিও রিলেটেড কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা!